মালদায় গলা কেটে নাবালিকা খুনকাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতে ফের মালদায় ঘটল মর্মান্তিক ঘটনা ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবার বর্গের ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী জানা গিয়েছে মৃত সেই যুবতীর নাম জল্পনা মন্ডল বয়স পঁচিশ বছর বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায় মৃত ওই যুবতীর পরিবারের অভিযোগ ব্যক্তিগত কোন শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে যুবতীকে সরস্বতী পুজোর দিনে সবজি কাটতে হাসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মন্ডল বলে দাবি পরিবারের এরপর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা রাতভর খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় আজ সকালে খবর আসে ভুট্টার খেতে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় মালদা জেলায় পরপর লাগাতার এমন অপরাধমূলক ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই আতঙ্কের সৃষ্টি হয়েছে জেলাবাসীর মধ্যে রিপোর্ট স্টা নিউজ জেলা যে একটা পড়ে আছে এভাবে গলা কাটানো বা কোপ কোপ আছে ওইখানে গেলাম আমরা সমাজের লোক অনেক লোক গেলাম তারপরে ওইখানে বাড়ির লোক ওই যাদের লাহাজ তারা বলছে এভাবে কালকে সন্ধ্যা ছটার দিকে লাছা লাছাকুদার করছিল ওই সরস্বতী পূজার উপলক্ষে তারপরে আর ওখান থেকে খুঁজে পাই না রাত্রে খুঁজতে খুঁইতে অনেক সারা রাতেই খুঁজেছে পাইনি সকালে মানে কেউ দেখেছে ওখানে মাঠে দেখে খবর দিয়েছে কারণ গ্রামের লোক আমরা যেয়ে দেখলাম যে লাস্টটা পড়ে আছে এবার মথুয়াড়ি থানা থেকে পুলিশ এসছে পুলিশ তদন্ত করছে তো কী হবে এখনও জানা নাই হ্যাঁ এখনও কেউ মানে কে কে ঘটনা কী কে করেছে এগুলো কোনো ইয়ে হয়নি এটা তদন্ত করছে পুলিশ পুলিশের মতো দেখছে কির আপনার মাথা হার কোন এলাকা আদর্শ বাজার আদর্শ বাজার ওখানে নাচার পরে ও আমার মেয়েরটার সঙ্গে ওনাদের বাড়ি এলো হুম ওনাদের বাড়ি আসার পরেই বলছে যে মুখা ধୁচ্ছে সিহটারটা খুলে রেখে ওখানে হুম দিয়ে মুখা ধোয়া পরেই বলছে যে কি বেটিতি সিহটার কেন খুললি তো বলছে গরম লাগছে গরম লাগছে diye এটা কথা বলে উনিছে নামলো নিচে নামা পর বলছে যে কি বেটিতি কোথায় যাবে তো বলছে যে কি আমি এই পেচ্ছাপ করতে যাব তো বলছে যে কেন একাই যাবি বলছে আমি একাই যাব তুই চলে যা দিয়ে ও চলে গেল যাওয়ার পরে আমরা খুঁজাখুঁজি করছি দিয়ে সবাই বলছে যে ও তো হাঁসও আনতে গেছিলো সবজি কাটার জন্য তখন কটা বাজে তখন মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটা বেজে গেছে সন্ধ্যা হ্যাঁ এই কথা বলার ওর সবাই আমরা ওর ভাইরা আমরা সবাই খোঁজাখুঁজি করছি দিয়ে বলছে যে কি নাকি এটা দিয়ে বেটি নামলো নেমে চলে গেল ওদিকে আর আমাকে পাঠিয়ে দিয়েছে এই কথাই মেয়েটা বলেছে আর তখন থেকে আর মেয়েটাকে আর খোঁজা পাওয়া যাচ্ছে না আজকে কি জানলেন আজকে সকালে জানতে পারলাম যে সকালে ওর ভাইরা খুশ ছিল যে দেখি কোথাও হবে এগুলাতে দেখে টেকে না হলে পুলিশের কাজ যাবো কোনো ছেলের তো সন্ধান পাই না পালিয়ে গেলে তো ছেলের কঠোর ঘটনা উঠে কি জানলেন সকালে সকালে এবার ওর ভাইরা খুঁজতে গেল খুঁজে যে দেখছে যে এটা দিয়ে যাচ্ছে তো মাকাই কাটা কাটা আছে মাকায়ের গাছগুলো ওটা লাইন দিয়ে যাচ্ছে তো আইলটা ধরে মাকায়ের গাছগুলা কাটা কাটা আছে তো মাকায়ের গাছগুলো ফের দুমড়া হয়ে আছে মানে ভাঙা ভাঙা আছে তো ওর ভাইয়ের সন্দেহ হয়ে গেল এই মাকায়ের গাছগুলো ভাঙা কেন আছে যে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে ও আর থির থাকতে পারিনি সঙ্গে সঙ্গে খুবই চিচ্ছে চেয়েছে চেয়েছে পর ভাই ছিল অন্য জায়গায় গায়ে কি কোনো কাটার চিহ্ন রয়েছে হ্যাঁ কাটা আছে পিঠে কাটা আছে কি মনে করছেন এটা ওকে কোন খারাপ উদ্দেশ্য তো নিয়ে গেছিল খারাপ কাজ করে ওকে মেরে ফেলে দিয়েছে কেটে মেরে কারোপে কোনো সন্দেহ আছে না আমরা ওরকম তো সন্দেহ দেখতে পাচ্ছি না আপনার কি নাম কনিকা মন্ডল